আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পারতেছেন কাস্টমারের কত বুদ্ধি। 15 দিন আগে পানিতে পড়েছে মোবাইল। তো এই 15 দিন আনার সময় হয় নাই, আমাদের মতো টেকনিশিয়ানের কাছে আসার 15 দিন আগে পানিতে পড়েছে। দেখুন মোবাইলের ব্যাটারিটা অবশ্য খুলছে, কাস্টমারের বুদ্ধি আছে বলা যায়। ব্যাটারিটা খুলে মোবাইলের সঙ্গে একত্রিত টেপ লাগাই রাখে দিছে। তো কাস্টমার সচেতন, এটা বুঝতে পারলাম, কারণ আমরা বারবার কাস্টমারকে বলি যে পানিতে যদি মোবাইল যদি পানিতে পড়ে যায় তো অবশ্যই ব্যাটারি খুলে রাখবেন। তো এই কাস্টমার বুদ্ধিমানের কাজটাই করেছে, ব্যাটারি, সিম, মেমোরি সমস্ত খুলে আলাদা করে রেখে দিছে। তো এই অবস্থায় 15 দিন পর আমার কাছে নিয়ে এসেছে মোবাইলটা। তবে মোবাইল খোলার পরেও আমি বুঝতে পারতেছি না যে আসলে পানিতে পড়ছে কিনা, মোবাইলটা একবারে ক্লিয়ার। তো অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার সকালে পানিতে পড়ছে, রাত্রে নিয়ে এসেছে অথবা একদিন পরে নিয়ে এসেছে। আসার পরে দেখা যায় মোবাইলটা মনে হয় 2-3 বছর আগে পানিতে পড়ছিল, এমন ওয়াটার ড্যামেজ হয়ে থাকে ভিতরে। তো এই মোবাইলটা অবশ্য এরকম ছিল না, এই জন্য কাস্টমারকে ধন্যবাদ যে একজন সচেতন কাস্টমার, উনি মোবাইলটা পানিতে পড়ার পরেও ব্যাটারিটা, সিম, মেমোরি সমস্ত খুলে রেখে দিয়েছেন। তো এ কারণে মোবাইলটাকে আমি খোলার পরে সুন্দর করে ওয়াশ করার পরেই, হালকা হিট টিট দেওয়ার পরেই মোবাইলটা আমার ক্লিয়ার কাজ হয়েছে। তো আমি প্রতিটা কাস্টমারকে এরকম বলে দেই যে আপনার মোবাইলটা অসচেতনতার কারণে অনেক সময় পানিতে পড়তেই পারে, এটা স্বাভাবিক। তো পড়লেই যে ক্ষতি হয়ে যাবে এমনটা নয়। পানিতে পড়ার পরে আপনার যা করণীয় সেটা হচ্ছে অবশ্যই মোবাইলের ব্যাটারিটা আলাদা করতে হবে। আলাদা করে সময় মতো যত দ্রুত সম্ভব একজন টেকনিশিয়ানের সঙ্গে দেখা করার জন্য। তো তাহলে দেখা যাবে আপনার ক্ষতিটা অনেকটাই কম হবে। নয়তোবা আপনি এই অবস্থায় দেখা যাচ্ছে যে আপনার খুব প্রয়োজন, কথা বলতে হবে, মোবাইলটা চালু রাখতে হবে, আপনার মেসেজ আসবে না, প্রয়োজন আছে, যার কারণে আপনি কি করতেছেন, পানিতে পড়ার পরেও আপনি ফোনটা ব্যবহার করতেছেন। হয়তো একদিন দুই দিন এরকম চালাচ্ছেন, চালার পরে সমস্যা যখন হচ্ছে, হালকা পাতলা বুঝতে পারতেছেন যে সমস্যা হচ্ছে ফোনটায়, তখন আপনি কোনো একটা নিকটস্থ টেকনিশিয়ানের সঙ্গে দেখা করাচ্ছেন। এটা ঠিক না। আপনি এগুলো হচ্ছে পার্টসের জিনিস, পানিতে পড়লে ক্ষতি হয়, এটা স্বাভাবিক। তো আপনি এরকমটা না করে যত দ্রুত সম্ভব অবশ্যই একটি টেকনিশিয়ানের সঙ্গে দেখা করবেন। তো যত দ্রুত সম্ভব মোবাইলটাকে ওয়াশ করে নিতে পারবেন তত আপনার মঙ্গল, এতে আপনার সমস্যাটা অনেকটাই কম হবে। অনেকেই অল্প কিছু খরচ করার ভয়ে মোবাইলটাকে অনেক সময় ওয়াশ করে নেন না, না নিয়ে এইভাবে ব্যবহার করে যান, এটা একদমই ঠিক নয়।
আপনি একটা ফোন ব্যবহার করতেছেন, অনেক সময় ওয়াটার ড্যামেজ হয়, ঘামে অনেক সময় ভিতরে মরিচা পড়ে যায়। তো এই অবস্থায় একটার থেকে সমস্যা আরও দুইটা তৈরি হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব আপনি এই সমস্যাটাকে সমাধান করার জন্যে একজন টেকনিশিয়ানের সঙ্গে, ভালো একজন টেকনিশিয়ানের সঙ্গে দেখা করবেন। এটা একদমই কমন ব্যাপার যে একটা ফোন পানিতে পড়বেই। আর পানিতে পড়লে অবশ্যই আপনারা এই ভাইটার মতোই ব্যাটারিটা অন্তত আলাদা করে রাখবেন, যাতে আপনার সমস্যাটা অনেকটা কম হয়ে যাবে। একটা ফোনের ব্যাটারি যদি লাগা থাকে আর এই অবস্থায় পানি থাকা অবস্থায় ভিতরে থাকে, তো শর্ট সার্কিট হয়, হওয়ার কারণে অনেক সময় বোর্ড শর্ট হয়ে যায়, তখন সমস্যার সমাধান হতে অনেক সময় লাগে, আপনার খরচটা অনেকটা বেশি হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুগণ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।